নতুন বছর নতুন শুরু। বিধায়ক অভিনেতা কাঞ্চন মল্লিক সস্ত্রীক পুজো দিতে গেলেন উত্তর কলকাতার এক কালী মন্দিরে। পোস্ট করলেন সেই ভিডিও, সেই ছবি। বিধায়ক অভিনেতা কাঞ্চন মল্লিক ও তার স্ত্রী শ্রীময়ী চট্টরাজ হাসি মুখে মায়ের সামনে দাঁড়িয়ে সকলের মঙ্গল কামনায় মঙ্গলবার পুজো দিয়েছেন দুজনে। মঙ্গলবার রাতেই, মানে বর্ষবরণের রাতেই সেই ভিডিও, সেই ছবি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়, যা ঝড়ের গতিতে ভাইরাল। সেই সঙ্গে তিনি লিখেছেন, মায়ের আশীর্বাদে নতুন বছর সকলের খুব ভালো হোক, জয় মা শ্যামসুন্দরী। কিন্তু কোথায় রয়েছে এই কালী মন্দির? এই শ্যামসুন্দরী কালী মন্দির রয়েছে উত্তর কলকাতা সুকিয়া স্ট্রিটে। অনেকেরই বিশ্বাস এই মন্দিরে খোদ জীবন্ত কালীর বসবাস, আর সেই মন্দিরে মেয়ে রূপে পূজিত হন শ্যামসুন্দরী মা। সেখানেই ছুটে গেলেন বিধায়ক। তবে শুধু কালী মন্দিরে পুজো দেওয়াই নয়, পাশে রয়েছে শিব মন্দির। সেখানে শিবের মাথায় জল ঢালতেও দেখা গিয়েছে কাঞ্চন শ্রীময়ীকে। আবার নিজের হাতে অনেককে ভোগও খাইয়েছেন তারকা দম্পতি। প্রসঙ্গত উল্লেখ্য, সদ্য 3 মাসের মেয়েকে নিয়ে পেলিং থেকে ঘুরে এসেছেন তারা। এরপর নতুন বছর শুরুর ঠিক মুখেই শ্যামসুন্দরী মাকে পুজো দিলেন, নিলেন আশীর্বাদ। মন্দিরের সামনে স্ত্রী শ্রীময়ী চট্টরাজ মল্লিকের সঙ্গে ছবি তুলেছেন তিনি, পোস্টও করেছেন।